আপনারা প্রত্যেক দিন আপনাদের বাড়িতে কোনো উৎসবে, কোনো গেট টুগেদারে, আপনারা যদি কোথাও যান, সেখানে বিভিন্ন কারণে উপঢৌকন, উপহার বা গিফট আপনাদের জীবনের একটি অংশ। কেউ আপনাকে উপহার দেয়, কেউ আপনার কাছ থেকে উপহার নেয়, বা আপনাকে কাউকে উপহার দিতে হয়। এই যে উপহার দেন এবং উপহার নেন, এটা কিন্তু আপনাকে একটু মাথায় রেখে করতে হবে। কোন উপহারগুলো আপনি নেবেন আর কোন উপহারগুলো আপনি নেবেন না, সেগুলো কিন্তু আপনার একটি ক্লিয়ার লিস্ট আপনার জীবনে থাকা চাই, আপনাকে এটাকে মেনে চলা উচিত। কারণ অনেক কিছু টুকটাক বশীকরণ, নজর দোষ, মানুষের জীবনের খারাপটি দেওয়া, নিজের জীবনে সৌভাগ্য এনে দুর্ভাগ্যটি আপনাকে দিয়ে দেওয়া, এই জিনিসগুলো কিন্তু উপহারের মাধ্যমে হয়ে থাকে। এই জিনিসগুলো উপহারের মাধ্যমে হয় বলে উপহার দেওয়ার আগে আর নেওয়ার আগে আপনি কিছু জিনিস সব সময় মাথায় রাখতে হবে। স্পেশালি কারো কাছ থেকে উপহার নেওয়ার আগে বা কেউ যদি আপনাকে গিফট দেয় সেটি নেওয়ার আগে আপনাকে এই কথাটি মাথায় রাখতে হবে। আজকে তাহলে আমাদের আলোচ্য বিষয় হলো এই যে উপহার আমরা দিই এবং উপহার আমরা নিই, কোন উপহারগুলো আমাদের বাড়িতে এলে কেউ আমাকে দিলে নিজের জীবনে আনা উচিত না, সেই উপহারগুলোকে স্বীকার করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক। প্রথমেই যে জিনিসটি বলি সেই জিনিসটা হচ্ছে আয়না। আয়না কখনো আপনি গিফট হিসেবে গ্রহণ করবেন না। আয়নার মধ্যে সব থেকে বেশি নেগেটিভ এফেক্ট আপনার জীবনে আসতে পারে। আয়নার মাধ্যমে তার জীবনে ভালোটি নিয়ে গিয়ে সে আপনার জীবনে তার খারাপটি দিয়ে দিতে পারে, আপনার ভালোটি নিয়ে। কেউ যদি আপনাকে গিফট করে গ্রহণ করবেন না। দ্বিতীয় যে জিনিসটি কেউ আপনাকে গিফট করলে গ্রহণ করবেন না, সেই জিনিসটি হলো কোনো ফাঁকা ডাব্বা বা ফাঁকা বাক্স। কোনো যদি ফাঁকা ডাব্বা ফাঁকা বাক্স থাকে, তার মধ্যে একটা কিছু একটা দিয়ে বা এক টাকার একটা কয়েন দিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে, এরকম ফাঁকা বাক্স ফাঁকা ডাব্বা কখনো আপনি গ্রহণ করবেন না। এগুলো গ্রহণ করলে আপনার জীবনে কি হবে, যত সমৃদ্ধি আছে সেগুলো কমে যাবে, আপনি ফাঁকা জিনিসগুলো পাবেন, তার জীবনে সমস্ত কিছুতে ভরে উঠবে, আপনার জীবন খালি হয়ে যাবে। তৃতীয় জিনিস, যে জিনিসটা আপনি গ্রহণ করবেন না সেটা হচ্ছে কোনো ভাঙ্গা বস্তু। আপনাকে সে তো দিল প্যাক করে, যাবার পর আপনার ওটা ভেঙে গেছে, নেবেন না। প্রচন্ড নেগেটিভ একটি জিনিস, প্রচন্ড নেগেটিভ একটি গিফট। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে থাকি, অনেকে আছে অনেক ধরনের ল্যাম্প শেড পান, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স জিনিস পান যেগুলো হয় খারাপ, না হলে একটু ভাঙা থাকে বা চলছে না, সেগুলো কিন্তু আপনি গ্রহণ করবেন না। এগুলো কিন্তু আপনার জন্য খুব খারাপ। নেগেটিভিটি আপনার জীবনে আসবে, পজিটিভিটি আপনার জীবন থেকে চলে যাবে। আর সর্বশেষ যে জিনিসটি আপনি নেবেন না, কোনো ধরনের ঠাকুরের ফটো। হ্যাঁ বন্ধুরা, ঠাকুরের মূর্তি বা ঠাকুরের ফটো কারো কাছ থেকে গিফট হিসাবে গ্রহণ করবেন না। কেউ যদি ঠাকুরের ফটো গিফট হিসাবে দেয় সেগুলোকে আপনি গ্রহণ করবেন না, কারণ এতে খুব বেশি নেগেটিভ জিনিস আপনার জীবনে আসতে পারে। এছাড়াও কিছু জিনিস আছে যেগুলো আপনি গ্রহণ করবেন না, সেগুলো হচ্ছে কালো বস্ত্র। কেউ যদি কালো বস্ত্র গিফট করে নেবেন না। পারফিউম, সুগন্ধি যদি আপনাকে গিফট করে আপনি সেগুলোতে নেবেন না, এটা ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকে। যেমন কেউ হট করে আপনাকে লবণ দিয়ে দিল, কেউ আপনাকে হট করে চিনি দিয়ে দিল। অনেকে আছে বলবে, দিদি আপনার কাছ থেকে যে অনেকদিন আগে চিনি নিয়েছিলাম, সেই চিনিটা বা সেই লবণটা আমি আপনাকে ফেরত দিতে এসেছি। নেবেন না। এই চিনি লবণের মাধ্যমে সব থেকে বেশি তুকতাক বশীকরণ হয়ে থাকে। কোনো সরিষার তেল, সরষার তেল যেটা থাকে সেই তেল আপনি কারো কাছ থেকে উপহার হিসাবে নেবেন না, বা কেউ যদি হট করে আপনাকে গিফট করে সেই জিনিসগুলো নেবেন না। আপনি এখানে বলতে পারেন, দাদা সরিষার তেল তো কেউ কাউকে গিফট করে না, করে না, কিন্তু অনেকে আছে আপনার বাড়ি থেকে নিয়ে যায়, তারপরে আপনার ফেরত দেওয়ার চেষ্টা করে, ফেরত জিনিসগুলো আপনি গ্রহণ করবেন না। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, দাদা এই জিনিসগুলো তো আমাকে দিলে আমি কি তাকে মুখের উপর ফেরত দেবো? না, আপনি মুখের উপর কাউকে ফেরত দেবেন না, আপনি ফেলে দেবেন আপনার বাড়িতে আসার পর। ঠাকুরের মূর্তি বা ছবি যদি আপনার বাড়িতে আসে সেগুলো আপনি মন্দিরে রেখে আসবেন। এছাড়া আপনার যদি কোনো ইলেকট্রনিক্সের জিনিস থাকে যেগুলো ভাঙা বা খারাপ, সেগুলো আপনি ফেরিওয়ালাকে বা যেগুলো ভাঙা জিনিসপত্র নিয়ে যায় যারা, তাদেরকে বিক্রি করে দেবেন। কোনো জিনিস এরকম জিনিস বাড়িতে রাখবেন না। এরকম উপহার যদি কেউ আপনাকে দেন, ভাববেন আপনার জীবনে নেগেটিভিটি আসছে। ইভেন কাঁচটাও আপনি বাড়ির বাইরে ফেলে দেবেন বা অন্য কাউকে দিয়ে দেবেন। এই জিনিসগুলো যদি আপনি মাথায় রেখে কাজগুলো করেন এবং উপহার গ্রহণ করার আগে আপনি জিনিসগুলো যদি মাথায় রাখেন, দেখবেন আপনার জীবনে উপহারের মাধ্যমে কোনো নেগেটিভিটি, কালা জাদু, তুকতাক আপনার জীবনে আসবে না, কেউ করতে পারবে না, আপনার জীবনে সুখে শান্তিতে ভালো মতো চলবে। এখন আসি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমাদের এক সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছে, দাদা সদর দরজার সামনে আমি কোন ঠাকুরের ফটো রাখতে পারবো, যদি আপনি বলেন তো খুব ভালো হয়। উত্তরমুখী ঠাকুর রাখা যায় হচ্ছে মা কালী এবং মা দুর্গা, শক্তির রূপ। আপনার সংসারে কোনো ধরনের নেগেটিভিটি আসবে না। মা কালী এবং মা দুর্গা সব সময় আপনার সদর দরজাকে প্রোটেক্ট করে রাখবে। আপনার সদর দরজা ক্রস করে কেউ আপনার জীবনে ঢুকতে পারবে না। তাহলে আপনারা বুঝে গেলেন উত্তরমুখী যদি আপনার দরজা থাকে তাহলে আপনি কোন ঠাকুরের ফটো রাখবেন। আপনার মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যা আপনি আমাদের কাছ থেকে জানতে চান, আপনি প্রশ্ন করতে পারেন। আপনার প্রশ্ন আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্নটি সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে সমস্ত দর্শকেরা এর মাধ্যমে উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।